আমার হাতে দেখছেন চার তারের একটা মডুল, আর এটা দেখতে কিন্তু কিছুটা কেলির মতো, যেটা আমরা সিআরটি টিভিতে ব্যবহার করে থাকি। অবশ্যই আপনাদেরকে এটা কানেকশন দেওয়ার সাথে সাথে আপনাদের এইটার যে কার্যকারী ক্ষমতা, আর আমরা সিআরটিতে ব্যবহার করে থাকি যে কেলি, সেটা ব্যবহার করলে কি ক্ষতি হয় আর এটা ব্যবহার করলে কি হয়, এটাই আপনাদেরকে আজকে দেখাবো এবং পাওয়ার সাপ্লাইটা অবভিয়াসলি আপনাদেরকে ঠিক করে দেখাবো। তো আমার হাতে দেখছেন একটা চার তারের মডুল, আর এটা কিভাবে কানেকশন করতে হয় এবং কত ভোল্টেজ আউটপুট পাবেন এবং এটা কতটা ভালো কাজ করে সেটাই আপনাদেরকে দেখাবো। তো অনেক সময় আমরা এই চার তারের মডুল আমাদের কাছে না থাকে, অনেকেই জানি না যে যেরকম একটা মডুল রয়েছে যেটা এত ভালো কাজ করে, সেটার পরিবর্তে কিন্তু আমরা মানে এই মডুলটার পরিবর্তে অনেক সময় আমরা চার তারের সরি তিন তারের কেলি ব্যবহার করি, সেটার পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো না। দেখুন চার তারের এই যে যে মডুলটা আমার হাতে দেখছেন, এটার যে দুটো রেড আর ব্ল্যাক তার রয়েছে, এ দুটো তার অবশ্যই প্রাইমারি সাইডে কানেকশন করতে হবে এবং প্রাইমারি সাইডের যে ডায়োড রয়েছে অবশ্যই এইগুলো আপনাকে ফিল্টার পর্যন্ত যে অ্যাকুরেটলি ভোল্টেজ আপনাকে প্রোভাইড করছে বা দিচ্ছে দেখতে হবে। অবশ্যই আপনার ক্যাপাসিটার পর্যন্ত আপনার ভোল্টেজটা পৌঁছাচ্ছে কিনা এবং ডায়োডটা প্রপারলি কাজ করছে কিনা। এরপরে আপনি এই চার তারের মডুলটা ব্যবহার করতে পারেন। এবং সেকেন্ডারিতে সেকেন্ডারি যে সাইডটা রয়েছে, এখানে আমরা ব্লু যে তারটা রয়েছে এটা সরাসরি সেকেন্ডারিতে গ্রাউন্ডে কানেকশন করব। আর দেখুন এখানে যেখানে আপনার গ্রাউন্ড আপনার মনে হবে যে এখানে দিলে আপনার জন্য সুবিধাজনক, সেখানে আপনি কমন গ্রাউন্ডটা করবেন। এবং এখানে যে ক্যাপাসিটার থাকবে, ফার্স্টে যে ভোল্টেজটা আপনাকে দেবে একটা ডায়োড থাকবে, সেই ডায়োডের অবশ্যই আপনাকে ক্যাপাসিটারের পজিটিভে অবশ্যই আপনাকে ডায়োডের মাথায় কানেকশনটা করতে হবে, যেখান থেকে আপনি আউটপুটটা পাবেন। দেখুন এখানটাতে আপনি অবশ্যই কানেকশনটা করবেন। তো এইটা হচ্ছে মেইন ফাইভ ভোল্ট সাপ্লাই। তো এইখানে যখন আমরা ভোল্টেজটা পাবো অবশ্যই এরপরে ব্যাকলাইটের ভোল্টেজটা অটোমেটিক কিন্তু বেরিয়ে আসবে। ব্যাকলাইটের যে ভোল্টেজটা সেখানে অবশ্যই ছাব্বিশ ভোল্ট এরকমই থাকে। তো আমি আপনাদেরকে কানেকশনটা করে ভোল্টেজটা আপনাদেরকে মেজার করে দেখাবো। এবং এই পিসেটটা যদি আপনি ব্যবহার করতে না চান সেক্ষেত্রেও কিন্তু অন্য উপায় কিন্তু রয়েছে। তো আমরা আজকে দেখাবো যে কিভাবে এই পিসেট থেকেই আপনি বা এই অক্টাকাপলার দিয়ে কিভাবে আপনি ভোল্টেজ কন্ট্রোল করবেন। আর আপনাদের হাতে যদি এরকম মাদারবোর্ড থাকে, সেখানে যদি এই পিসি ভালো থাকে, আপনারা চাইলে চার তারের মডুল থেকে পিসিটা খুলে অবশ্যই ওই পিসিটা বাদ দিয়ে এই পিসিতে কানেকশন করলেও হবে। অবশ্যই আপনাকে সেকেন্ডারি সাইডটা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট ভালো থাকতে হবে, না হলে কিন্তু এটা কিন্তু আপনি কোনো রেজাল্টই পাবেন না।
তাই অবশ্যই এটার বিষয়ে পরে একটা ভিডিও আমি করে দেব। আজকে আপনাদের এই মডিউলটায় যে কাজটা করছি সেইটাই আপনাদেরকে দেখাবো। আর এই মডিউলটায় যে ভোল্টেজটা আউটপুট দেবে ফাইভ ভোল্ট থেকে ছাব্বিশ ভোল্ট পর্যন্ত, এটা কিন্তু আমরা অনেক পাওয়ার সাপ্লাই ক্ষেত্রে এটা ব্যবহার করতে পারবো, কারণ আমরা বেশিরভাগ ক্ষেত্রে এখন আমরা এলইডি টেলিভিশনের চব্বিশ ইঞ্চিতে এটা ব্যবহার করতে পারবো, বত্রিশ ইঞ্চিতে যেটা এক চপার রয়েছে সেখানেও ব্যবহার করতে পারবো, যেখানে দুটো চপার রয়েছে সুইচিংয়ের জন্য একটা চপার থাকে, যেখানে আমরা ব্যাকলাইটের দুটো চপার থাকে দেখতে পাই, মেইন একটা চপার আর দ্বিতীয় হচ্ছে সেকেন্ডারিতে একটা চপার, ওই ক্ষেত্রে কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারবো না। এখানে দেখুন রেড রেড তার হচ্ছে আর হচ্ছে ব্ল্যাক তারটা যেখানে কানেকশন করেছি, দেখুন রেড তারটা কানেকশন করে দিয়েছি আমি হচ্ছে এখানে যে মসফেটটা থাকে এখানে মসফেটের অবশ্যই ড্রেনে কানেকশন করতে হবে, যেটা আপনার চপারের সাথে সম্পৃক্ত। আর ব্ল্যাক তারটা মেইন ক্যাপাসিটার, যে বড় যে ক্যাপাসিটার থাকে চারশো ভোল্টের, সেখানে গ্রাউন্ডে অবশ্যই কানেকশন করতে হবে। তো সেকেন্ডারিতে কোথায় তার লাগাবেন আর প্রাইমারিতে কোথায় লাগাবেন এটা তো আপনাদের দেখিয়েই দিলাম। এবার আপনাদেরকে দেখাবো যে এটার ভোল্টেজটা কত পাচ্ছি।
কত হয়েছে? এক ভোল্টেজে ই করে না, দেখছো একদম প্রপারলি এলইডিতে জ্বলছে ভালো, সুন্দর হয়েছে। এইগুলো লাগানো সব থেকে ভালো, একদম ঝামেলা মুক্ত কাজ, মানে অ্যাকুরেট কি করে। ও জায়গাতে এক জায়গায় থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট আসবে, ও ও নে ও এনে আরে মানে মাপে কি করবে তুমি? ও এসটিতে ছাব্বিশ ভোল্ট আছে, ছাব্বিশ ভোল্ট সতেরো ভোল্ট থাকে, উনিশ ভোল্ট থাকে, এই তো লোডে যাই প্রথম দেখায় ছাব্বিশে, লোডে যে কমে।
এসটি কত হয়েছে?
আরে ও জায়গা ভোল্টেজ পাবো না, ওই ওটা না ওটা। এবার এই জায়গা দেখো আমাদের তো এই যাচ্ছে ইসের ভোল্টেজ, রাইট, ধরো বন্ধ হয়ে গেছে, এই জন্যই তো ভাবি ভোল্টেজ কই, এনে হলো ভোল্টেজ থাকবে, এই জায়গায় এই জায়গায় হলো ভোল্টেজ থাকবে। অন করো, অন করো,
অন করছি তো,
দাও অন করো, আবার দাও,
কত হবে না?
হুম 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 এবার এবার ভোল্টেজ ধরো, এবার ধরো, সিগন্যাল না পেলে তো বন্ধ হয়ে যাবে। এই দেখছো ছাব্বিশ ভোল্ট, তোমার কলাম নামে যে ছাব্বিশ ভোল্ট থাকবে, এই যে ছাব্বিশ ভোল্ট আছে, এই জায়গায় এন থাকবে কত ভোল্টেজ থাকবে না, এই যে ভোল্টেজ, এই ছাব্বিশ ভোল্ট আছে এই জায়গা, তো ঠিক আছে। আচ্ছা।
ভেঙে একটা কাজ আছে।
আপনারা হয়তো বুঝতে পারছেন কিভাবে আমি কানেকশনটা করে দিয়েছি। অবশ্যই আপনারা কেলির পরিবর্তে এই মডিউলটা ব্যবহার করবেন, এতে আপনার প্যানেলের সেফটি বজায় থাকবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।